ডিসেম্বর মানে বড়দিন, সঙ্গে বর্ষবরণের প্রস্তুতি, সব মিলিয়ে ফেস্টিভ মুডে বাঙালি। এবার এই ফেস্টিভ সিজনে শীতের সন্ধে রকমারি খাবারের গন্ধে মম খাতড়ার উচ্চ বালিকা বিদ্যালয় মাঠ। এই মাঠে এবারই প্রথমবার একটি স্বেচ্ছাসেবী সংস্থার সৌজন্যে শুরু হয়েছে খাদ্য মেলা।
আমার ব্যক্তিগতভাবে খুব আনন্দিত এবং শুনে খুব খুশি। আমি এতদ অঞ্চলের সমস্ত।
পাঁচ দিনের এই মেলায় রয়েছে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের প্রচুর খাবার। কুড়িটি স্টলে সেজেছে ফুড ফেস্টিভ্যালের মাঠ। অসংখ্য দেশি বিদেশি খাবারের সঙ্গে আদিবাসীদের হাতে তৈরি ব্যাম্বু চিকেন থেকে মাংস পিঠে সহ অন্যান্য নতুন নতুন ঘরানার খাবার খাতড়ায় বসেই চেখে দেখার সুযোগ পাচ্ছেন জঙ্গলমহলবাসী। বড়দিনের সন্ধ্যায় প্রথম বর্ষের খাদ্য মেলার আনুষ্ঠানিক উদ্বোধন শেষে একের পর এক স্টল ঘুরে দেখলেন খাতড়ার মহকুমা শাসক শুভম মৌর্য, সঙ্গে ছিলেন খাতড়ার এসডিপি অভিষেক যাদব সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা শাসক বলেন, বেশ কয়েকটি স্টল ঘুরে দেখলাম, খাবারও খেলাম, বেশ ভালো লেগেছে। মেলার দিনগুলিতে ফের তিনি আসবেন বলেও জানান।
এটা প্রথম ফুড ফেস্টিভ্যাল স্টার্ট হয়েছে, তো এখানে যে আহ, লোক সব আছেন, যতগুলো স্টল আছে, সবাইকে মানে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মানে ভালো করে আহ, খাতড়াবাসী এটা মানে ব্যবহার করুন। আর এমনি সব ফ্যাসিলিটিস এখানে আছে। আমরা অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ পক্ষ থেকেও বলছি কি সব ব্যবস্থা নেওয়া গেছে। এটা অ্যাপ্রক্সিমেটলি মানে চার পাঁচ দিন চলবে। কতদিন চলবে? পাঁচ দিন চলবে। আর সবাই এসে এখানে ব্যবহার করুন, টেস্টি ফুড একটু এনজয় করুন, এটাই আমার আশা আছে। আমিও আসবো মাঝে মাঝে, ঠিক আছে? আমাকে খুব ভালো লাগলো। হ্যাঁ, ঘুরলেন এক জায়গাতে, মানে লোকাল ফুড টেস্ট করেছি, খুব আমাকে ভালো লাগলো। আরো মানে কিছু কিছু স্টল এখন মানে ফাঁকা আছে, ওটা আশা করি মানে শীঘ্রই মানে স্টার্ট হবে। আর এটাই বলার আছে, ভালো করে মানে এটাই শুরু হয়েছে, আশা করি মানে নেক্সট ইয়ার আর আরো একটু মানে আগে মানে it will be.
আয়োজকদের তরফে জানানো হয়েছে, খাদ্য মেলাকে কেন্দ্র করে সকল মানুষকে একত্রিত করাই আমাদের মূল লক্ষ্য, আর সেই কাজটাই আমরা দায়িত্বের সঙ্গে করার চেষ্টা করছি। মেলা চলবে আগামী উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
শীত পড়েছে মানে আমাদের খাওয়া দাওয়ার একটা বাঙালিদের একটা স্বভাব চরিত্র একটা ইয়ে রয়েছে আর কি, সেটা মাথায় রেখে এখানকার আমাদের হেল্পিং হ্যান্ড সামাজিক সংস্থা যে রয়েছে তারা এই ফুড ফেস্টিভ্যাল আয়োজন করেছে। এরা উদ্দেশ্য দুটো রয়েছে, একটা হচ্ছে সমস্ত মানুষকে এখানকার যে লোকাল ফুড আছে সেগুলোর সাথে পরিচয় করানো, সেই জন্য আপনি এখানে দেখতে পাবেন ট্রাইবাল ফুড স্টল আছে। এছাড়া আপনার যে বিভিন্ন নতুন ধরনের খাবারগুলো হয়, আলতু ফালতু বলে একটা স্টল আছে, আপনারা পরে দেখবেন। আমরা বলবো যে যে সমস্ত দর্শকরা পরে আসবেন আর কি ঘুরতে, এইগুলোতে নতুন ধরনের একদম ইউনিক টাইপের ফুড পাওয়া যাবে। এছাড়া কমন যে ফুড, যিনি মিষ্টি রসিক তার জন্য মিষ্টির দোকান রয়েছে, রয়েছে এখানকার যে ট্রেডমার্ক উৎকলদের যে কাঁকড়া পিঠে তার স্টল রয়েছে। ভ্যারাইটিস অফ ফুড, প্রায় চেষ্টা করা হয়েছে হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকে যাতে করে সব ধরনের ফুডগুলোকে কম্বিনেশনে আনা যায়। ট্রাইবাল ফুড থেকে এখানে সাউথ ইন্ডিয়ান বা চাইনিজ এই ফুডগুলো, বিরিয়ানি থেকে শুরু করে একদম পাতপোড়া পিঠে যেটা বলা হয় ট্রাইবালদের, ব্যাম্বো চিকেন, শালপাতার পিঠে এই শীতকালে মানে কেমন খেজুর খেজুর গুড় দিয়ে, বুঝতেই পারছেন তো, সেই ফ্লেভারটা আনার চেষ্টা করা হয়েছে হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকে। আমরা আশা করছি ব্যাপক সাড়া পাবো অবশ্যই, কারণ যে ধরনের ফুড স্টল রয়েছে এবং প্রথম দিনেই আমরা যেভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি এটা রেসপন্স, অবশ্যই মানে এটা সাড়া পাবো বলে মনে করছি এবং মানুষ সাড়া দিলে তবেই এটা আমরা কন্টিনিউ করতে পারবো নেক্সট ইয়ার।
কতগুলো স্টল আছে এখানে?
আমাদের মোটামুটি কুড়িটার মতো স্টল রয়েছে, পারমানেন্ট যে স্টলগুলো রয়েছে সেগুলো কুড়িটা স্টল রয়েছে। এছাড়াও আপনারা দেখবেন বিভিন্ন ছোটখাটো স্টলগুলো রয়েছে, মেন স্টল রয়েছে মূলত কুড়িটা।
আর প্রত্যেক স্টল কি লোকাল?
আমরা ম্যাক্সিমাম চেষ্টা করেছি আমাদের লোকাল কারিগরদের দিয়ে, কিন্তু তার সাথে ওয়েল একটা কম্বিনেশন, একটা ব্যালেন্স তৈরি করার জন্য আমরা বাইরের থেকে মানুষকে নিয়ে এসেছি যাতে করে দুটোর একটা মিক্স আপ হয়ে পরে একটা ইউনিক জিনিস তৈরি হয় সেটা।
খাতড়াতে হেল্পিং হ্যান্ডস আমাদের সোশ্যাল যে ওয়ার্কিং আছে সেটার এই প্রথম আমরা পরিচালনায় হেল্পিং ফুড ফেস্টিভ্যাল শুরু হচ্ছে। তো প্রতি বছরই এরকম চলবে। এইখানে বিভিন্ন আইটেম করা হয়েছে, যেমন ধরুন বিরিয়ানি থেকে শুরু করে শর্মা থেকে শুরু করে ট্রাইবাল আদিবাসীর যেসব স্টল, খাবারের মাংস পিঠে, ব্যাম্বু চিকেন, এছাড়াও আরো নানা রকমের আইটেম আছে। উদ্দেশ্যটা হচ্ছে মানুষকে একত্রিত করা, যে কোনো মেলা কিংবা এ হচ্ছে মানুষকে একত্রিত করা। তো ফুড ফেস্টিভ্যালও হচ্ছে মানুষকে একত্রিত করার, খাবার একটা খুব লোভনীয় জিনিস, যাতে মানুষ একত্রিত হয়, আমরা সবাই যাতে একসাথে থাকি সেজন্য।
সাউথ ইন্ডিয়ান, চাইনিজ, লোকাল থেকে ট্রাইবাল ফুড চোখে দেখার, চেখে দেখার সুযোগ হাতছাড়া করতে চান না? তবে মেলার দিনগুলিতে আপনার গন্তব্য হোক খাতড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের খাদ্য মেলার মাঠ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.